জি বাংলার নতুন ধারাবাহিক AlorKole অল্পদিনেই দর্শকদের মন জয় করে নিয়েছে। মা ও মেয়ের এক অভিনব গল্প মন ছুঁয়ে দিয়েছে সকল দর্শকদের। ধারাবাহিকের চলছে বেশ আকর্ষণীয় পর্ব, যেখানে ছোট্ট পুপুলকে গুন্ডাদের হাত থেকে বাঁচানোর জন্য আদিত্য প্রাণপণ চেষ্টা করেছে। অন্যদিকে রাধাও পৌঁছে গেছে গুন্ডাদের ডেরায় পুপুলকে উদ্ধার করার জন্য। যদিও রাধা ধরা পড়ে গেছে গুন্ডাদের কাছেই, কিন্তু আদিত্য শেষমেশ পৌঁছে গুন্ডাদের ডেরায় পুপুলকে উদ্ধার করার জন্য। এবার রাধা আর আদিত্য মিলে গুন্ডাদের একেবারে নাস্তানাবুদ করে পুপুলকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। অন্যদিকে রাধাকে দেখে বাড়ির সকল লোকজন বেশ অবাক এবং খুশিও হয়েছে। পুপুলকে বাড়িতে দেখতে পেয়ে খুশি বাড়ির সকলেই, কারণ পুপুলকে ছাড়া মেঘার মুখের হাসি যেন গায়েব হয়ে গেছে। কারণ মেঘাই চেয়েছিল পুপুলকে চিরদিনের মতো সরিয়ে দিতে এই বাড়ির সকলের কাছ থেকে। তাহলে এবার কি ঘটতে চলেছে ধারাবাহিকের আগামী পর্বগুলোতে? পুপুলকে যে মেঘাই কিডন্যাপ করিয়েছিল তাকে সকলের সামনে আসবে? ধারাবাহিকের পরবর্তী পর্বগুলোতে দেখতে ভুলবেন না। প্রতিদিন রাত নটায় AlorKole, শুধুমাত্র জি বাংলায়।